ছাত্রছাত্রীরা, তোমরা দেখো পরের তিন নম্বর প্রশ্ন থেকে দেখো নিচের প্রশ্নগুলি উত্তর দাও, পাঁচ দুনে দশ। আচ্ছা, প্রসঙ্গ সহ ব্যাখ্যা করো। শিক্ষা ক্ষয়ং গচ্ছতি কাল পর্যায়াত, এটি ব্যাখ্যা করতে হবে। প্রতিজ্ঞা সাধনমের প্রাকৃতিক প্রতিকূলতা বিষয়ে সংক্ষেপে লেখো। তারপর দেখো চরকের মতানুসারে ঋতুচর্যার বর্ণনা করো। ব্যাকরণের দেখো দশ নম্বর থাকবে। সসদৃশরূপ ব্যাখ্যা করতে হবে। ইকোজনসের সূত্রটি ব্যাখ্যা করো। স্থা ধাতুর কোন পদী, এই ধাতুটির লট লকারের স্থা স্থানে কী আদেশ হয়? দেখো স্থা ধাতু পরস্মৈপদী, আর লট লকারে তিষ্ঠ আদেশ হয়, লট লকারে স্থা স্থানে তিষ্ঠ আদেশ হয়। তা শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দৃশ লিট উত্তম পুরুষ বহুবচন দ্রক্ষাব, এটা হচ্ছে ভুল, দ্রক্ষাম হবে, তাহলে অশুদ্ধ। আচ্ছা, দৃশ লং প্রথম পুরুষ বহুবচন অপর্শন, এটি শুদ্ধ, এটা ঠিক। পরের প্রশ্ন দেখো, জয় ধাতু কোন পদী, এই ধাতুর যোগে দুটি পত্রের উদাহরণ দাও। দেখো জয় ধাতু হচ্ছে উভয়পদী, এই ধাতুর যোগে দুটি পত্র হলো জয় যোগ তমুন যষ্টুম অন্তঃ জ মধ্যনস টয়রস মহাসম, আর জয় যোগ ত ইষ্ট আর আশ্রয় মধ্যনসয় ট। দেখো দিশ শব্দের প্রথমার এক বচনের রূপটি কি? দিশ শব্দের প্রথমার এক বচন হচ্ছে দিক দ্বারা সে কয়হাসন। সর্বস্ত্রী শব্দের চতুর্থীর এক বচনের রূপটি কি আছে? সর্বস্বই দন্তস্ব বয়রেব দন্তস্ব হলো ঐকার। আচ্ছা, সাহিত্যের ইতিহাসে দেখো গীত গোবিন্দমের রচয়িতা কে? এটি কোন শ্রেণীর সাহিত্য? জয়দেবের রচনা, এটি গীতিকাব্য শ্রেণীর রচনা বা গীতিকাব্য সাহিত্য, গীতিকাব্য শ্রেণীর সাহিত্য। আচ্ছা, মহাভারত অবলম্বনে রচিত দুটি মহাকাব্যের নাম লেখো। মহাভারত অবলম্বনে দুটি মহাভারতের নাম হলো হচ্ছে ভারবীর কিরাতার্জুনীয়ম, করস্য রয়াকা তয়াকার বর্গী জয়রেব দন্তের নয় দীর্ঘই অন্তস্থ অ মহাসন, আর মাঘের শিশুপাল বধম। তারপর দেখো মেঘদূত কাব্যের বিভাগ কটি এবং কি কি? মেঘদূত কাব্যের দুটি বিভাগ, একটা হচ্ছে পূর্বমেঘ আর একটা হচ্ছে উত্তর মেঘ। আচ্ছা, মহাভারত শত সহস্র সংহিতা বলা হয় কেন? না এটি এক হাজার শ্লোকে রচিত বলে একে শত সহস্রী সংহিতা বলা হয়। তারপরে দেখো ছ নম্বর দাগের একটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার নম্বর থাকবে। আচ্ছা, গীত গোবিন্দম কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, সমাজ জীবনে মহাভারতের প্রভাব, এগুলি তোমরা নিজেরা করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তারা লাইক করবে, যারা সাবস্ক্রাইব করোনি তারা লাইক এবং সাবস্ক্রাইব উভয়ই করবে। এবং সকলকে ধন্যবাদ।